চট্টগ্রামের হাজির ডেয়ারি চলের আন্তর্জাতিক বাণিজ্য মেলা। বেগুনা জানন্দে বাণিজ্য মেলা তিন তারিখ শেষ যাবে গই। বাণিজ্য মেলা তিন তারিখ শেষ হইতো ন, মেলা আরো দুই দিন বাড়ানো মানে চার পাঁচ দুই দিন চলিব। পাঁচ তারিখ লাতিয়ের এগারোটা বাজে মেলা শেষ হয়ে যাবে গই। ওয়ার থাইব প্রত্যেকটা স্টলে ডিসকাউন্ট অফার আমি পুরো ব্লকত থই দিও, আজ এই ব্লগ তো কেউ মিস নকরিবেন। আসসালামু আলাইকুম, আমার বেগুন কেন আছেন? আশা করি তো বেগুন বহুত বহুত ভালো আছেন। আইও আলহামদুলিল্লাহ বহুত ভালো আছি। আজ অনলাইন নতুন আর ব্লগ শেয়ার করব। আশা করি আজ ব্লগ অনতে বহুত ভালো লাগবো। আজ আজ গুদি হাজির ডেইরি আন্তর্জাতিক বাণিজ্য মেলা। অনার শুরুতে লোকেশন একটু হই দি, হাজির ডেইরি বেবি টাওয়ার পাশে ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টারত। আই প্রত্যেকটা ভিডিও থই দনের পরও আপুতান আর এত পরিমাণ ইনবক্স করন আফা মেলা হন্ডা মেলা হন্ডা। ওনারা একদম শুরুতেই মেলা হন্ডর ইয়েন হই দি। আর যারা যারা এই পর্যন্ত মেলা ভিজিট ন করন আই হইম দে একবার হলো মেলাইবে অবশ্যই ভিজিট করে আইবেন। এখন যারা যারা যাবেন মেলা তা হইম দে তারা তো বেগুন জিতিবেন। প্রত্যেকটা স্টল নেজি বিশ হইতে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট অফার চলে। যেহেতু মেলা একদম শেষ পর্যায়ে আর মাত্র দুই দিন চলিব। আজ এই তিন তারিখ আর চার পাঁচ দুই দিনই মাত্র মেলা আছে। এতালে তারা বেগিন জিনিস ডিসকাউন্টে ছাড়ি দেন। যারা যাইব তারা তো অবশ্যই জিতিব।
এবার আন্তর্জাতিক বাণিজ্য মেলার কালেকশন আসিল খুবই সুন্দর আর ইউনিক। যারা যারা আসলে ইউনিক জিনিস থইতে লাগুন তারা এই মেলাতুন লইত পারন। আর মেলায় আসলে তিন তারিখে শেষ হবে হতা আসিল, বেগুন রিকোয়েস্টে আরো দুই দিন বাড়ানোই যেন ওনারা মেলাত যেত পারন। যারা যারা মেলা নজন তো আসলে যে যেতুন আজ আর ভিডিও চাইতে লাগুন বেগুনের অনুরোধ করছুম দে আর ভিডিও যেন শেয়ার করে দেন, বেগুনে চাইবে সুযোগ পাই। মেলা যে আরো দুই দিন আছে। বেশিরভাগ মানুষে জানে দে তিন তারিখ মেলা শেষ হয়ে যাবে গই। আসলে তিন তারিখ তো মেলা শেষ নোয়ার, মেলা আরো দুই দিন চলিব। পাঁচ তারিখ রাতের এগারোটা বাজে আই আবারও আর ভিডিওর মাধ্যমে হই দি।
শুরুতে ওনারা কিছু বাটোয়ার কালেকশন দেখাইলাম। বাটোয়াইন দাম আছিল দি মাত্র তিনশো টিয়া, জীব লইবেন লন। আসলে মেলার এবার জুতার আর ব্যাগের কালেকশন হম পড়িব, অসম্ভব সুন্দর আছিল। তারপর এরা আরো কিছু হানের দুলের কালেকশন দেখায়। হানের দুলে এগিনো বলে বিশ পার্সেন্ট ডিসকাউন্ট তারা ছাড়ি দিব। তারপর তারা হাসে কিছু আতর ব্রেসলেট আছিল। ওর আরো বহু সুন্দর সুন্দর ডায়মন্ড কাট চুরির কালেকশন আছিল। এখন আরেকখানা স্টল চলে এলাম। এরা এরা তো ফেসবুকের ভাইরাল ব্যাকিং দেখিলাম। এখন থেকে ফেসবুক খুবই ভাইরাল। এই ব্যাকিং লয়ে যদি বিচের পাড়ত যায় ছবি তোলে খুবই সুন্দর হইব।
যারা এই ধরনের ট্রেন্ডিং ব্যাকিং তোয়াইতা লাগুন তারা এই মেলাতুন চাই লই ফেলে কারণ ইতারা স্টলে যে আরো খুব সুন্দর সুন্দর কিছু নীলের কালেকশনও আছিল। তারপর এখন চলে এলাম একখান ষাট টিকে স্টলত। এটা বেগিন জিনিসের দাম বলে ষাট টিয়া, চামিচ, তারপর আর গড়ের নিত্য প্রয়োজনীয় বহুত রকম জিনিস আছে। আসলে এটা আইলে মাইফকল চকিবে মানে টকবক টকবক করে দৌড়িব, এত সুন্দর সুন্দর জিনিস। তারপর এখন আরেকখান স্টল আছিল, এরও বহুত সুন্দর সুন্দর গড়ের জিনিসপত্র বেচে। তারপর আইলাম একখান জামদানি শাড়ির স্টলত। এটা বলে বারোশো টিয়া তো শুরু করি পনেরো হাজার টিয়া পর্যন্ত ওনারা জামদানি শাড়ি পাবেন।
আয় এখন ফর নেবুল কালার জামদানি শাড়ি এনে যা চোখ পুরো আটকে গিয়ে গই। শাড়ির দাম আছিল সাড়ে আট হাজার টিয়া। দামনি রাস্তা করে লাহি দি, কিন্তু শাড়ির বাস্তব হম পরি খুবই খুবই সুন্দর আছিল। তারপর আরেকখানা স্টলত দেই দি খুবই কালারফুল বাচ্চা আসলে কিছু সানগ্লাস বেছে, সানগ্লাস ইনো খুবই সুন্দর আছিল, ইন আসলে খুবই ইউনিক। তারপর এন্ডে দেখিলাম কিছু এন্টিকের সেট। তারপর ইন্ডিয়া এলাম আরেকখান থাইল্যান্ড স্টলত, এটা কিন্তু খুবই সুন্দর সুন্দর মাথার ক্লিপ, হাতের ব্রেসলেট, আন্টি বহুত কিছু আছিল। আরেকখান স্টলত সন মাত্র আড়াইশো টাকার দর থ্রি পিস বেচার।
যেহেতু মেলা একদম শেষ পর্যায়ে, তাহলে বেগিন ডিসকাউন্ট ছাড়ি দিয়ে। তারপর আরেকখানা স্টল দেখিলাম গড়ির, এটা ব্যাগ গড়ি আছিল, মাই ফক্কলর আছিল, মরদ ফক্কলর আছিল, কিন্তু কালেকশন ইনো খুবই সুন্দর, রিজনেবল আছিল, ইতারও ডিসকাউন্ট দিয়ে। তারপর ইন্ডিয়া আরেকখানা স্টল দেখিলাম, এরও বহুত থ্রি পিস থ্রি পিসের পাকিস্তানি কালেকশন আছিল। তারপর মেলা তো অসম্পূর্ণ তাহে যতক্ষণ অনরে মেরির জিনিসপত্র নদাহাইম। আর মেলার নেজি কারণ জিনিস দেখি বই দে মেরির বোতল, এই মেরির বোতলই দেখানোর পর তাই পুরোই অবাক। বোতল দেখতেও খুব সুন্দর আছিল, এবার দাম আছিল দি মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তারপর এখন ওনারা দেখায় কিছু কালারফুল সিরামিক্সের কালেকশন। কালারফুল প্লেটিং এর দাম আছিল দি মাত্র দেড়শো টাকা করে, আর এই সার্ভিং ডিশের দাম আছে তিনশো পঞ্চাশ টাকা করে।
ওয়ারে আরো আছিল কিছু মগের কালেকশন। ইতার রেস্টুরেন্ট যে খুব সুন্দর সুন্দর সিরামিক্সের কালেকশন আছিল। তো যারা যারা এই পর্যন্ত মেলা ভিজিট না করেন বেগুনো হইও মেলা একবার হলে ভিজিট করি পেলে।
আজ এই ব্লগই ব্যান্ডে শেষ করে দিই। আজ এই ব্লগ কিরম লাগি বেগুন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা যারা এই আর ফেস ফলো না দন বেগুন তাড়াতাড়ি যারা ফেস ফলো দিয়ে আর পাশে থাকবেন। ওনারা বেগুন ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।